Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম Asian Teleshopping Shantinagar twin tower shopping complex, shop number চারশো ষোলোতে। সামনে দেখতে পাচ্ছেন নজরুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে মনে হয় ভাই ধামাকা অফার দিবেন, এত এত রাউটার যে রাখছেন সামনে।
আসলে আজকে four generation, five generation, six generation router জগতের যত জেনারেশন আছে সব জেনারেশনের রাউটার এশিয়ান টেলিশপিং এ পেয়ে যাচ্ছেন। ইভেন বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আমরা অফার দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন আর ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে অফারগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ওকে, আচ্ছা কথা বাড়াচ্ছি না, আমরা প্রথমেই কোনটা দেখবো ভাইয়া?
আমরা প্রথমে যেই রাউটারটি দেখব, যেহেতু আমরা ইন্ট্রোতে বলেছি যে আজকে আমাদের বাজারের লোয়েস্ট প্রাইস ইভেন ফাটাফাটি অফার থাকবে, আমরা গিগাবিট রাউটার আজকে দেখাবো। সর্বপ্রথম বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে গিগাবিট রাউটার আজকে আপনাদেরকে আমরা প্রাইস দিব।
ওকে
এটা হলো মার্কুসিস ব্র্যান্ডের, আপনারা দেখতেই পাচ্ছেন এম আর থার্টিন জি। এটা হলো মার্কুইস ব্র্যান্ড, এটা হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড।
ওকে
অনেকে বলতে পারেন যে ভাই টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড কিভাবে? আপনারা এই যে লোগোটা দেখছেন এক্সেল টেলিকম, এক্সেল টেলিকম এটা বাজারজাত করছে, আর সেম টিপি লিঙ্কও এক্সেল টেলিকম বাজারজাত করছে। আমরা পরবর্তী ভিডিওটাতে আপনারা দেখতে থাকুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন।
ওকে
এটা হলো গিগাবিট একটি রাউটার। সাধারণত গিগাবিট রাউটার হলো আপ প্রাইস থাকে, অনেক হাই প্রাইস থাকে। আজকে গিগাবিট রাউটার অবিস্মরণীয় প্রাইসে পেয়ে যাবেন। মার্কুসিসের থার্টিন জি এই রাউটারটি বারোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে আপনার মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
ওকে
মূল্য রাখছি আমরা মাত্র তেইশশো নব্বই টাকা। গিগাবিট রাউটার তেইশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। অবশ্যই অবশ্যই এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, আপলোড হওয়ার পাঁচ দিনের ভিতরেই আপনারা সংগ্রহ করতে হবে। অফারটি পাঁচ দিন পর্যন্ত থাকবে আপলোড হওয়ার। তো ভিউয়ার্স আমরা নেক্সট যে প্রোডাক্টটিতে চলে যাব সেই প্রোডাক্টটি হবে হলো টিপিলিঙ্ক ব্র্যান্ডের, টিপিলিঙ্ক ব্র্যান্ডের E C two two zero G five. আপনারা দেখতেই পাচ্ছেন এই মডেলটি E C two two zero G five.
ওকে
এই মডেলটি গিগাবিট একটি রাউটার, ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, মিমো টেকনোলজি, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটি কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে
আর গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। আমরা যেহেতু বলেছি যে আজকে ফাটাফাটি অফারে বাজারের লোয়েস্ট প্রাইসে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে, মূল্য রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা,
ছাব্বিশশো নব্বই টাকায় টিপি লিঙ্কের গিগাবিট রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে মোটামুটি সাতশো টাকা ডিসকাউন্ট।
আর আমরা কিন্তু বলেছিলাম যে টিপি-লিঙ্ক মার্কুইস, মার্কুইস ব্র্যান্ডটা টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও এক্সেল টেলিকমের হলোগ্রাম দেওয়া আছে, মানে বাজারজাত করছে এক্সেল টেলিকম।
হ্যাঁ, আচ্ছা,
টিপি-লিঙ্ক মার্কুইস দুইটা একই কোম্পানির।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের নিউ অ্যারাবল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন আর্চার সি ফিফটি, একেবারে নিউ অ্যারাবল, এই মাসে এটা বাজারে আসছে। এই রাউটারটি বারোশো Mbps dual band MIMO easy mesh system দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা।
আচ্ছা,
একুশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি ফিফটি। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। আমরা কিন্তু বলেছি যে অফারটি থাকবে আপলোড হওয়ার ফাইভ ডেজ পর্যন্ত। ফাইভ ডেজের ভিতরে আপনারা এই অফারটি পাবেন। নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো বাজেটের ভিতরে, আসলে অনেকেই ডুয়েল ব্র্যান্ডের রাউটার কম টাকার ভিতরে কিনতে চান, ক্রয় করতে চান, ভালো মানের একটি ডুয়েল রাউটার, তাদের জন্য ডুয়েল ব্র্যান্ডের টিপি লিঙ্কের এই রাউটারটি খুবই বেস্ট হবে কম দামের ভিতরে। এই রাউটারটি সাতশো পঞ্চাশ এমবিপিএস ডুয়েল ব্র্যান্ড। এটি আপনি স্কোয়ার ফিট কাভারেজ পাবে মিনিমাম দুই থেকে বাইশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। আর এটাতে আপনি ডিভাইস কানেকশন করতে পারবেন মিনিমাম বিশ থেকে পঁচিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে।
ওকে,
এটা আপনি three in one access point range extender হিসাবে কাজ করবে। গায়ের মূল্য দেওয়া আছে বাইশশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকায় ডুয়েল ব্যান্ডের রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজিং করবেন, যোগাযোগ করবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারি।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
চৌষট্টি জেলার গ্রামে গঞ্জে থানায় জেলায় উপজেলায় সব জায়গাতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো, এই রাউটারটি গ্রাম দেশে অনেক প্রয়োজন।
ওকে,
অনেক ভাইরা আছেন বিদেশ থেকে আমাদেরকে ফোন করেন যে ভাই আমার বাড়ি তো অনেক বড়, অথবা অনেকে বাজারে দেখা গেছে যে দোকানপাট আছে, সে বাজারের অনেক মানুষকে একসাথে লাইন দিতে চাচ্ছে, অথবা তার বাড়িটা অনেক বড়, একসাথে সব ঘরে সে কানেকশন দিতে চাচ্ছে। আবার অনেকে আবার এই রাউটার নিয়ে বিজনেস করতে চাচ্ছে। তাদের জন্য আজকে আমরা একটি রাউটার দেখাবো, যে রাউটারটি অনেকটা
এটা একটা রাউটার।
জি, এটা অনেকটা মনে হয় যে মিসাইল না, এটা মিসাইল না, এটা রাউটার।
আচ্ছা, হ্যাঁ, মিসাইল।
এটা ইরানের কোনো মিসাইল না, এটা রকেটও না, এটা হলো আউটডোর রাউটার প্লাস ইনডোর রাউটার।
আচ্ছা,
এইটা আপনি দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। সাধারণত আদার্স রাউটারগুলো শুধু আউটডোর রাউটার হয়, ইনডোর হয় না। এই রাউটারটির বিষয়টা আপনি একটু ক্যামেরাটা সামনে আনলেই দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে বারোশো গিগাবিট একটি router, indoor outdoor wireless access point cum router.
indoor outdoor. Okay,
এটি একটি গিগাবিট রাউটার, মেশ সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একের ভিতরে সব।
মানে একের ভিতরে সব।
এটাতে মাল্টি মুড সিস্টেম দেওয়া আছে, রেঞ্জ এক্সটেন্ডার মুড হিসাবে ইউজ করতে পারবেন, মেশ হিসাবে ইউজ করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি রাউটার, এটা ডুয়েল ব্যান্ডের গিগাবিট রাউটার। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা গ্রাম দেশে অথবা বাজার ঘাটে অনেক মানুষকে একসাথে লাইন দিতে যাচ্ছেন, সত্তর জন, আশি জন, একশো জন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা ঘরের ভিতরেও চালাইতে পারবেন, ঘরের বাইরেও চালাইতে পারবেন। এটা যদি আপনারা বাইরে, অনেকে বলতে পারেন যে ভাই বাইরে লাগাইলে বজ্রপাতে কি এটা নষ্ট না, এটা হলো ওয়েদার প্রুফ। ওয়েদার প্রুফ মানে আপনার বজ্রপাত, বৃষ্টি সব কিছু থেকে রক্ষা করবে। এটা water proof plus weather proof.
আচ্ছা।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মূল্য রাখছি আমরা মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। পাঁচ হাজার নয়শো নব্বই টাকায় হাই প্রোফাইলের কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এটার মডেল নাম্বারটা আপনারা দেখে থাকেন, A P one three double zero outdoor router. তো ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন আর আমাদেরকে মেসেজিং করে জানিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে,
এখন আমরা আরেকটি রাউটার দেখাবো, যে রাউটারটি অনেকেরই প্রয়োজন। অনেকে দেখা গেছে যে বাসা বাড়িগুলো বড় থাকে, অনেকে চিন্তা করে যে ভাই আমার বাসাটা তো অনেক বড়, একটা রাউটার দিয়ে কাভার হচ্ছে না, তাহলে আপনার এখন কি করতে হবে? তাহলে ভাই আপনি এই ধরনের এই রাউটারটি নিয়ে গেলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, এই যে এখানে অফিসিয়ালি লিখে আছে ডি লিঙ্কের, এটা হলো cover C one two zero two model number, D লিঙ্কের কাভার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, পঁয়ত্রিশশো।
আচ্ছা,
এই প্যাকেটটার ভিতরে দুইটা রাউটার দেওয়া আছে, এটা মেশ সিস্টেম কাজ করবে, মিমো টেকনোলজি দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড, বারোশো এমবিপিএস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি আমরা মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। তো ভিউয়ার্স আমরা এখন চলে যাচ্ছি আবারও রেগুলার প্রোডাক্টে। যেই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন টিপি-লিঙ্কের regular product Archer C sixty four, এটা একটি গিগাবিট রাউটার, বারোশো Mbps, dual band, MIMO, easy mesh system দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশ। মূল্য রাখছি আমরা চৌত্রিশশো নব্বই টাকা গায়ের মূল্য দেওয়া আছে, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা অফিসিয়ালি প্রোডাক্ট, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
ওকে,
আমাদের এশিয়ান টেলিশপিং এর মূল লক্ষ্য হচ্ছে যে আমরা ওয়ারেন্টিটা নিশ্চিত করছি। বাংলাদেশের সব স্থানে আপনি রাউটার পাবেন, কিন্তু যখন আপনি রাউটার ওই দোকানদার থেকে ক্রয় করবেন, হয়তো দোকানদার বলবে রাউটারে কোনো প্রবলেম দিলে যে ভাই আপনি কোম্পানির কাছে চলে যান, আপনি কোম্পানি কোথায় খুঁজবেন? আমাদের কাছ থেকে রাউটার কিনলে কোনো কোম্পানির কাছে যাওয়া লাগবে না, সরাসরি আমাদের কাছে রাউটার পাঠিয়ে দিবেন, আমরা কোম্পানি থেকে সার্ভিস করে আবার আপনার রাউটার আপনাকে পৌঁছিয়ে দিব। এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা চলে যাচ্ছি Archer C eighty. Archer C eighty এটি হলো বর্তমান সময়ের সবচেয়ে পপুলার একটি মডেল টিপি লিঙ্কের বলতে পারেন, কম প্রাইসের ভিতরে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। যারা দেখা গেছে যে অফিস আদালতে ছোট দুইটা রুমের অফিস, অথবা দেখা গেছে যে যাদের বাসা বড়, অনেক গেমিং করতে চাচ্ছেন, অনেক হাই প্রোফাইলের জিনিস চালাইতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেশ হবে। এটা হলো Archer C eighty dual band gigabit উনিশশো এমবিপিএস। এটা খুবই পাওয়ারফুলি মিমো টেকনোলজি দেওয়া আছে, ইজি ম্যাশ কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। গায়ের মূল্য দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সাতচল্লিশশো নব্বই টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র উনচল্লিশশো নব্বই টাকা।
উনচল্লিশশো নব্বই টাকা,
উনচল্লিশশো নব্বই টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি এইটি এই মডেলটি। ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজিং করে পাঠিয়ে দেন।
মানে ভাইয়া আটশো টাকা ডিসকাউন্ট, পুরো ফ্ল্যাট ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে ওকে, এরপরে কি দেখছি?
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটা জাতীয় প্রোডাক্ট, যেটা বর্তমান সময়ে জাতীয় না বলেই পারলাম না, আসলে এই প্রোডাক্টটি বাংলাদেশে চিনে না, টিপি লিঙ্কের নাম নিলে আসলে এই রাউটারটির নাম চলে আসে।
সি সিক্স, হুম,
আর্চার সি সিক্স বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, পরিচয় করার কিছু নাই। তারপর আমরা বলছি মূল্য রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা। তিন হাজার নব্বই টাকা Archer C six V four ভার্সনের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তিন হাজার নব্বই টাকা। ওকে,
আমরা নেক্সট চলে যাচ্ছি ওয়াইফাই সিক্স জেনারেশনের কিছু রাউটারে। আমরা সিরিয়ালে কিছু ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার দেখাবো এখন। প্রথমে আমি যে রাউটারটি দেখাবো ওয়াইফাই সিক্স জেনারেশন। যারা ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার নিতে যাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো একটা মানের একটি রাউটার, টেন্ডা ব্র্যান্ডের ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, তিন হাজার এমবিপিএস, তিন হাজার এমবিপিএস।
ওকে, তিন হাজার এমবিপিএস।
যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, দেখা গেছে যে অনেক বিশাল বড় বাসা আপনার ডুপ্লেক্স অথবা একতলা দোতলা অথবা আশেপাশে অনেকগুলো ফ্ল্যাটে আপনি কানেকশন দিতে যাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে,
অথবা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন, অনেক বিদেশি ভাইরা আমাদেরকে বলেন যে ভাই আমার স্ট্রংলি কাভারেজ লাগবে, অনেক পাওয়ারফুলি রাউটার লাগবে, অনেক ডিভাইস চালাবো, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। T X two L Pro তিন হাজার Mbps dual band gigabit MIMO five G, এটা ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি কাভারেজ পাবে, মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। মূল্য রাখছি মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা, বিয়াল্লিশশো নব্বই টাকা।
বিয়াল্লিশশো নব্বই টাকা,
ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা সেই সাথে সাথে আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার দেখাবো, যেটা বাজারে অবিস্মরণীয় প্রাইসে আজকে আমরা দিয়ে দিব। ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার আসলে অনেকে মনে করেন যে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, না ভাই, আজকে এমন একটা প্রাইসে দিব যেটা আসলে অনেকে কল্পনাও করতে পারেন নাই।
মার্কুসিসের এই ব্র্যান্ডটি আমি বলেছিলাম যে আপনারা যদি ভিডিও প্রথম দিকে দেখে থাকেন তাহলে এটি হলো টিপি লিঙ্কের একটি সাব ব্র্যান্ড মার্কুসিস। এই রাউটারটি M R sixteen X WiFi six জেনারেশনের রাউটার, পনেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট। এটা মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে পনেরোশো এমবিপিএস এখানে লিখাই আছে, multi mode easy mesh system দেওয়া আছে। কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছে আমরা মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা
আমরা নেক্সট চলে যাব আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে। যেই রাউটারটি আমরা এখন দেখাবো সেটা হলো টিপি-লিঙ্ক ব্র্যান্ডের। টিপি-লিঙ্কের এই রাউটারটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, আপনারা দেখতেই পাচ্ছেন। এটির মডেল হলো এ এক্স ফিফটিন। এটি পনেরোশো Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে।
আচ্ছা,
গায়ের মূল্য দেওয়া ছিল এটা হলো সাতচল্লিশশো নব্বই টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে মূল্য রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা, চার হাজার একশো নব্বই টাকা।
চার হাজার একশো নব্বই টাকা।
আর এটার কনফিগারটা আমি বলে দিচ্ছি, এটা হলো আপনার মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে
পনেরোশো এমবিপিএস এর এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার মূল্যে। আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে ভিউয়ার্স, সেটা হলো টেন্ডা ব্র্যান্ডের। আপনারা দেখতেই পাচ্ছেন Tenda T X two L Pro। এই রাউটারটিও ওয়াইফাই সিক্স জেনারেশন, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন। লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। Dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়াইফাই সিক্স জেনারেশন এই রাউটারটি ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে,
অনেক ভাইরা আছেন আমাদেরকে সরাসরি ফোন করে ফেলেন, কাইন্ডলি ভিউয়ার্স আপনারা একটু মেসেজিং করবেন, ভয়েস রেকর্ড দিবেন, আর যেই প্রোডাক্টটি আপনি নিতে যাচ্ছেন ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ছবিটা পাঠিয়ে দিলে আপনাদের সাথে আমাদের কথা বলতে সুবিধা হয়। আমরা চলে যাচ্ছি এখন আবারও আমাদের রেগুলার প্রোডাক্টে, সেটা হলো টিপি-লিঙ্কের অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এটি হলো দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। এটি হলো অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটার, মানে এটা দিয়ে আপনি অ্যাক্সেস পয়েন্টেরও কাজ করতে পারবেন, আবার রাউটার মোডে পরিচালিত করতে পারবেন। তেরোশো পঞ্চাশ Mbps E F P double two five gigabit wireless MIMO technology দেওয়া আছে, mount access point, long range coverage business solution, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে আশি থেকে নব্বইটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে ছয় হাজার সাতশো নব্বই টাকা, ছয় হাজার সাতশো নব্বই টাকা।
ছয় হাজার সাতশো নব্বই টাকা। ওকে,
আমরা নেক্সট চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে, বাজারের সবচেয়ে পপুলার বর্তমান সময়ে টেন্ডা ব্র্যান্ডের যে রাউটারটির নাম নিলেই না, এটি জাতীয় রাউটার বলতে পারেন, এসি ফাইভ বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। অনেকে বলতে পারেন যে ভাই ওয়াল কিলারটা কি? ওয়াল কিলারটা হলো আপনার নেটওয়ার্কিংয়ে বাধাবিঘ্ন থাকলে সেটাকে আপনার দেয়াল ভেদ করে আপনাকে সেই নেটওয়ার্কের পাওয়ারটা দিবে, মানে বাধাবিঘ্ন এড়িয়ে আপনাকে নেটওয়ার্ক কাভারেজ দিবে। এটাকেই বলে wall killer. Five G six D B I network power, long range কাভারের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র দুই হাজার নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাচ্ছি আরেকটি ডুয়েল ব্যান্ডের রাউটারে, যেই রাউটারটি খুবই পপুলার বর্তমান সময়ে, কম প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। মার্কুসিসের এই মডেলটি এসি টুয়েলভ বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, মিমো টেকনোলজি দেওয়া আছে, multi mode access point range extender হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল কাভারেজ পাবে দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি মাত্র দুই হাজার নব্বই টাকা, দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা।
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটি হলো মার্কুসিসের আরেকটি রাউটার, যেটা হলো gigabit router, mesh system router, তেরোশো এমবিপিএস এর একটি router, A C twelve G model number.
আচ্ছা,
লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা চাচ্ছেন যে কম দামের ভিতরে গিগাবিট রাউটার কিনবেন তাদের জন্য এই রাউটারটি আমি রিকমেন্ড করব। খুবই ভালো মানের একটি গিগাবিট রাউটার মার্কুসিসের, যেহেতু এটা টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড, মিমো টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা।
এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে,
আমরা চলে যাব এখন ম্যাশ রাউটারে। আসলে ম্যাশ রাউটারটা অনেকে আমাদের কাছে প্রশ্ন রাখেন যে ভাই ম্যাশ রাউটারটা কি, আমি দুইটা রাউটারই একসাথে নিই তাহলে কাস্টমারদেরকে আমার কথা বলতে সুবিধা হবে। এই দুইটা রাউটারই আমি পাশাপাশি রাখলাম। এটা হলো টিপিলিঙ্কের ডেকো সিরিজের দুইটা মডেল, আলাদা আলাদা মডেল। এটা হলো এম ফোর, এটা হলো ই ফোর। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার লুকে। এই রাউটারটি হলো দুই হাজার স্কোয়ার ফিট এম ফোর, আর ই ফোরটা হলো আপনার ষোলোশো square feet. Dead zone killer, Amazon Alexa, voice control system দেওয়া আছে। কনফিগার দুইটারই সেম, পার্থক্য হলো এটা দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, আর এটা হলো গিগাবিট একটি রাউটার, আর এটা হলো ডুয়েল ব্যান্ড রাউটার।
আচ্ছা,
আর এগুলো হলো হোলো ম্যাশ। বলতে কি, ম্যাশের বিষয়টা আমি সংক্ষেপে বলি। ম্যাশের সুবিধাটা হলো আপনি যখন ম্যাশের টোটাল সুবিধাটা পেতে চাইবেন তাহলে আপনাকে ডুয়েল প্যাক রাউটার নিতে হবে। এটা হলো সিঙ্গেল প্যাক, এগুলার আবার ডুয়েল প্যাক আছে, থ্রি প্যাক আছে, মানে তিনটা চারটা এরকম প্যাক আছে, করলে ওগুলা নিতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করলে তবে নেওয়া যাবে। ওকে,
আর এই রাউটারগুলা হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, দেড়জন কিলার, অ্যামাজন অ্যালেক্সা, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে এক একটা রাউটার দিয়ে। এটার গায়ের মূল্য দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিয়াল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সাতত্রিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটার মূল্য রাখছি, ই ফোর এর মূল্য রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ছাব্বিশশো নব্বই টাকা। ওকে,
তো আমরা এখন চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেটা ডি-লিঙ্ক ব্র্যান্ডেরই। ডি-লিঙ্কের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, গিগাবিট রাউটার, দেখতেই পাচ্ছেন গিগাবিট রাউটারটি।
এই গিগাবিট রাউটারটি ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস, খুবই পাওয়ারফুল একটি রাউটার, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা। সাতাশশো নব্বই টাকা ডি-লিঙ্কের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা নেক্সট চলে যাচ্ছি যে রাউটারটিতে, সেটা হলো হিকভিশন। হিকভিশন হলো সিসি ক্যামেরা, বাংলাদেশের সিসি ক্যামেরার বেস্ট একটি প্রতিষ্ঠান বলতে পারেন অথবা ডিভাইস বলতে পারেন।
ক্যামেরার জন্য সেরা।
হিকভিশনটা খুবই পপুলার বাংলাদেশে ক্যামেরা হিসাবে। ওরা রাউটার নিয়ে আসছে হিকভিশনের WiFi five generation router, dual band বারোশো এমবিপিএস। এটার মডেল নাম্বারটা হলো আপনার এই যে এখানে দেওয়া আছে W R one two C. এই মডেলটি মিমো টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে বাইশশো থেকে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা।
হিকভিশনের এই রাউটারটি আপনারা একুশশো নব্বই টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা চলে যাব এখন বাংলাদেশে আরেকটি বিষয় যেটা খুবই এখন মানুষের সবচেয়ে প্রয়োজনীয়, সেটা হলো যে অনেক জায়গাতে আপনার ব্রডব্যান্ড কানেকশন নাই অথবা তারের কানেকশন নাই। তারা আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমি ওয়াইফাই ইউজ করতে চাই, কিভাবে ইউজ করবো? তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো সিম রাউটার, কোনো ওয়াইফাই কানেকশন লাগবে না, কোনো কিছু লাগবে না, তারবিহীন আপনি চলবে নিরবিচ্ছিন্নভাবে আপনি ওয়াইফাই চাল সিমের হ্যাঁ সিমের মাধ্যমে আপনি ওয়াইফাই কানেকশন করতে পারবেন, দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, সিম রাউটার কাম আবার যখন আপনার বাসায় লাইন চলে আসবে, ব্রডব্যান্ড কানেকশন চলে আসবে, ব্রডব্যান্ড কানেকশন দিয়েও চালাইতে পারবেন।
মানে সিম এমবি থাকলে ওই এমবির মাধ্যমে চলবে।
দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, SIM router cum broadband connection. Even বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে আপনি এটা এই রাউটারটা পরিচালিত করতে পারবেন।
ওকে
L T four hundred German technology, Q D German technology, এই ব্র্যান্ডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তিনশো এমবিপিএস এর ফোর জি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি, এটার মূল্য ছিল হলো পাঁচ হাজার একশো নব্বই টাকা গায়ের মূল্য, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা।
ওকে
চার হাজার চারশো নব্বই টাকা আপনারা কিউডি জার্মান টেকনোলজি এই সিম রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব কিউডির এখন রেগুলার প্রোডাক্টে। আমি একসাথে দুইটা প্রোডাক্ট নিয়েই দেখাই, তাহলে কাস্টমারদের বুঝতে একটু সুবিধা হবে। যেমন এটা হলো আপনার ডুয়েল ব্যান্ড রাউটার বারোশো এমবিপিএস এর, এটা হলো গিগাবিট রাউটার বারোশো এমবিপিএস এর। দুইটা দামের ভিতরে পার্থক্য আছে, দোনোটাই জার্মান টেকনোলজি কিউডি। যেহেতু আমরা কিউডির অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি, এটাও জার্মান টেকনোলজি। আমরা এটা হলো W R one three double zero, এটা হলো W R one two double zero. আপনারা দেখতেই পাচ্ছেন এটা গিগাবিট রাউটার, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, হোলম ম্যাশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, বারোশো এমবিপিএস কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিস গায়ের মূল্য দেওয়া আছে ছত্রিশশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে,
আর এটা হলো গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা ডুয়েল ব্যান্ড রাউটার বারোশো এমবিপিএস এর, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মিমো টেকনোলজি দেওয়া আছে, মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা। ওকে।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।